সন্ধ্যা রাতেই এবার দুঃসাহসিক চুরির ঘটনা। বাড়ির লোকেদের খানিকটা সময় অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল ঘরে প্রবেশ করে হাতিয়ে নিল নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। আর এই খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়। ঘটনা ধর্মনগরের সাগাইবাড়ি নেতাজিপাড়া এলাকায়। সন্ধ্যা রাতে দুঃসাহসিক এই চুরির ঘটনায় ফের আরও একবার প্রশ্নের মুখে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা।
রবিবার রাতে ধর্মনগর শহরে আবার চুরিকাণ্ড সংঘটিত হওয়ায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। ধর্মনগর থানা এলাকার 3 কিলোমিটারের মধ্যে চুরিকাণ্ড সংঘটিত হয়। ঘরের পেছনে গ্রিলের দরজার কবজা ভেঙে এবং ঘরের দরজার লক ভেঙে চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। জানা যায়, বাড়ির মালিক প্রাণগোপাল দেব ও ওনার স্ত্রী কস্তুরী ঘোষ বর্মন দুজনই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। তাদের একমাত্র ছেলে প্রান্তিক দেব, বয়স 11 বছর। সোমবার প্রান্তিকের জন্মদিন। এই সুবাদে রবিবার রাত আনুমানিক 7:30 নাগাদ বাড়ির মালিক প্রাণগোপাল দেব বাজারে চলে যান এবং ওনার স্ত্রী চলে যান ছেলের জন্মদিনে নিমন্ত্রণ করতে। তারা দুজনেই রাত 8:45 নাগাদ বাড়িতে ফিরে আসেন। বাড়িতে এসে প্রান্তিক বাবুর স্ত্রী বাড়ির সামনের দরজা খুলে ঘরে প্রবেশ করে প্রত্যক্ষ করেন, ঘরের আলমারি এবং লকারে থাকা স্বর্ণালঙ্কারের বাক্স মাটিতে পড়ে থাকতে দেখে চোখ চড়ক গাছ হয়ে যায়। গোটা ঘটনা খবর পেয়ে রাতে ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দুঃসাহসিক এই চুরির ঘটনাটি ঘটে সাগাইবাড়ি নেতাজি পাড়া ধর্মনগর পৌর পরিষদের 10 নং ওয়ার্ডে। এই ঘটনায় মানুষের মধ্যে যেমনটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, তেমনি সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য দেখা দিয়েছে। সন্ধ্যারাতে নির্জনতার সুযোগে দুঃসাহসিক এই চুরির ঘটনায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হওয়া এখন যেন ধর্মনগরবাসীর কাছে নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণার আগের দিন রাতে এ ধরনের চুরিকাণ্ডে মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এদিকে বাড়ির মালিক জানিয়েছেন, চোরের দল 8 থেকে 10 ভরি স্বর্ণালঙ্কার, নগদ 8,000 টাকা ও এসবিআই এটিএম কার্ড নিয়ে গেছে চোরের দল।
তো ধরেন না, আধা ঘন্টা 45 মিনিট আমরা ঘরে নাই। মিসেস আর বাচ্চাটা তার আগামীকালকে বার্থডে দিকে বাইরে একজনকে ইনভাইট করার লেগে। আর আমি তারারে ড্রপ কইরা, যারা ইনভাইট করবো তার এখানে ড্রপ কইরা আমি মার্কেটিংয়ে গেছি, কিছু মার্কেটিং বাকি রয়েছে, এগুলি কেনাকাটা করে আমি অন that time আমাকে যখন ফোন করছে মিসেস বাসাতে এসে যে সব নিচে গিয়া, অন that time আমি বাজার ইন্ডিয়ার সামনে আমি খুব স্পিডে আইসি, এসে বাসাতে দেখি সব কিছুই গেল। তো আমি তাড়াতাড়ি করেই আমি ইয়ে করছি, করিয়া দেখছি যে আমার এটিএম, দেখি যে আমার স্টেট ব্যাংকের এটিএম কার্ডটাও নাই। এবং আর কি সোনা নিচে, সোনা পুরাটাই নিচে গিয়া, নিয়ার অ্যাবাউট 7 থেকে 8 ভরি সোনা।
আর কি নিছে?
বাচ্চার আর কি।
ক্যাশ টাকা আসলো না?
ক্যাশ টাকা ঘরে খুব একটা বেশি আসছিল না, 6,000 থেকে 8,000 টাকা। আর এটিএমে পুরা টাকাটাই, আমার রিটায়ারমেন্টের পুরা পেনশনের সব টাকাটাই এটিএমে ঢুকছে, এসবিআই অ্যাকাউন্টে ঢুকছে। ওই এটিএম কার্ডটাই ইয়ে করে দিচ্ছে।
Bureau report, Search India TNN.